কথা যেটা মনে পড়ছে এটা কি কই দিতা? এক মাহফিল একবার যে মোবাইল বাজিয়ে উঠছে, আমি কইছি বন্ধ করেন, তো লগের তার বন্ধ করো, মোবাইল বন্ধ করো। আর হগলে মিল্লা ধমকাইতেছে, এবারও তার বন্ধ পারে না, এবারে উঠতে দিছে দৌড়। কতক্ষণ পরে ঘুরে ঘুরে আইছে কি তো কয় মোবাইলটা বন্ধ করে আইছি। আমি কি তা আপনি মোবাইল বন্ধ করতে কই গেছে? কয় বাইকটা বন্ধ করে আইছি। আমি আপনি বন্ধ করতেন পারেন না? কয় না। আমি কই তো আপনি কি তা পারেন? কয় হুজুর আমি খালি লালটার কচ্চাটা চিনি, কচ্চাটার টিপ দিলে কথা কন যায়, লালটার টিপ দিলে কথা বন্ধ হইয়া যায় গিয়া। তা আমি কই পরে বন্ধ করছে কেমনে শিখছেন নি? কয় হ শিক্ষা লাইছি। কয় যাতা তো পারি আগের থেকে, জাগাটা না চিনি না, ওই লাল রাত যাতা দিয়া ধরে রাখলে বন্ধ। ওরে এবারে এটা শিখাইছে কি অহন ওই ইয়া আমরা হান্নান ভাইও জাগা তো যাতা তো পারে, জাগাটা থিতাইতে থিতাইতে কত টাইম লেগে গেছে আর কি। আল্লাহ যেন কবুল করে, সবাই বড় আমিন। তার এমনি দূরে হেন সিফাত খেলে রইছে রে। হ্যাঁ জাগা নেই দেখা, এত মানুষের জাগা হইলো, তারা কয়জনের জাগা হইলো না। ভাই তো কেমনি আলগা থাকে ভিতরে বলে, ভিতরে হুজুররা ভিতরে স্টেজ হইয়েন, আলেম ওলামা যারা আছেন স্টেজ হইয়া পড়েন, জায়গা আছে, জায়গা আছে, স্টেজও জায়গা আছে। কাম লাগলে আমি উঠতে জায়গা দে ভাই, ওয়াজ হইল না হইল না, হুজুরে বনের দরকার আছে। আচ্ছা যাই হোক, এখন আমরা মূল কথার জায়গা, হ্যাঁ? সবাই কনা আমিন। যেহেতু আমরা যে সেক্রেটারি সব আমরা
মমিন কাকা ওই যে চা বানায়
এবার সাংঘাতিক বুদ্ধি, এবার আর আমি কইছি বাদ এসে আলোচনা দিবেন আর লেগে এবার আসার নামাজ সুইচ লইছি, এমন বুদ্ধি হয়েছে এবার। এই এখন আসার নামাজ পিছিয়ে, এখন আমরা আসার নামাজ যেহেতু ইনশাল্লাহ হবে, অসুবিধা নাই, সময় আছে। আমি কতক্ষণের ভিতরে দেখবেন কটা গুরুত্বপূর্ণ কথা কই আলাম। আল্লাহ যেন আমাকে সুযোগ দান করে, সবাই কন আমিন। এই ছেলে, এই কি বলছিলাম তোমার মোবাইলকে হাতে ধরছে আর পকেটে লইতে কইছিলাম, মোবাইলটা পকেটে ঢুকাও। হ্যাঁ তোমার এই কইতাছি, হ্যাঁ মোবাইলটা লও, পকেটে লও, হ্যাঁ ঠিক আছে, আমিন কন জুড়ে। তো যেই কথাটা কইতাম ইসলাম, আমরা ওই কথা শুরুতে কথা হইছে, আমরা কি জাহান্নামও যাও না জান্নাত?
জান্নাতে,
জুড়ে দি কয় না বলে জাহান্নামও না জান্নাত?
জান্নাতে,
আপনি যে এটা কইতাছেন না, আপনি যে দুম ধরে রইছেন, আল্লাহ যদি কই দুই দুম ধরে আসলি তোরে আমি হন জাহান্নাম হেন দেম, তোর এটা নিয়ে কোনো কথা নাই, তো খাইবেন ধরা। কিন্তু যদি আমরা কই আলাইতাম পারি, ফাললে যায় না ফাললে নাই, কিন্তু কই আলাউন দরকার আছে। আমরা কই যা জায়গায় আছে দুইটা, আপনি যাইতে না পারবেন দুই জায়গা, হয় জান্নাত নয় জাহান্নাম, আর বাইরে আর কোনো জায়গা নাই, জায়গায় আছে দুইটা।
জান্নাতে।
তো আপনাকে সকলে মিললে জান্নাত যাও ইনশাল্লাহ।
তো নবীজি একটা ওয়াজ করছে, তোমরা কি জান্নাতো যাইতে চাও? আমরা কই জি আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমরা জান্নাতো যাইতাম চাই। এই দুলালপুরের আমরা যারা হকলে আছি, আমরা এটা সিদ্ধান্ত হইছি, আমরা একমত হইছি ইনশাআল্লাহ। আমরা জান্নাতো আমরা মধ্যে দেইরা কেউ নাই, ঝামেলা টামেলা থাকবো, কিন্তু জান্নাতে যাওয়ানোর ব্যাপারে আমরা কেউ কোনো দ্বিমত নাই, আমরা সব একমত। জান্নাতের কাম করলে করাম, না করাম, না হইলে জান্নাতো যায় আমি রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, জাহান্নামও যায় আমরা কি? <laughs> হ্যাঁ, রোজা রইছে না, তারে কয় দুগলা ইফতার খাইয়া লাচ্ছা, কয় হয় এটা ঠিকই কইছো, কারণ রোজাও থাকতাম না, ইফতারও খাইতাম না, এটা কি কথা? এটা রোজা রইলে রইছি, না রইলে না, ইফতার খাইয়া লাইলো হকলে মিললা। আমরার কারবার হইছে এইরকম, জান্নাতো গেলে যায়, আমরা গেলে জান্নাতের কাম আমরা করতাম রাজি না, কিন্তু জান্নাতো যাওয়ানোর লাগে হকলে রেডি, ঠিক কিনা কও? আরে আপনি জান্নাতো যাইবেন, এটা কোন কিতে? জান্নাতে তো আপনার বিচারে, জান্নাতে আপনার ব্যাপারে দরখাস্ত দিবা, আল্লাহ ও, এই দুলালপুরের এই মানুষটা আছে না? কয় কোন মানুষটা? কয় যে বেটা পাঁচ ওয়াক্ত নামাজ আইয়া মসজিদো পড়ে। আমি কইলাম এ বেটার ব্যাপারে আমার কথা আছে। তো আল্লাহ কইব কি কথা? কইব এ বেটা মরতে দেরি, এ বেটারে কিন্তু আমি জান্নাতের ভিতরে দেওয়ান লাগবো, এটা কইলাম আমার আবদার।